আসসালামু আলাইকুম, আমি এখন ইসলামিক ছোট প্রশ্নের উত্তর বলবো।
বলো দেখি, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কততম স্ত্রী ছিল?
প্রথম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিয়ের সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স কত ছিল?
চল্লিশ বছর।
বিবাহের আগে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্ত্রীকে স্বপ্নে দেখেছিল বলো তো?
স্বপ্নে হযরত খাদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ভালো করে বলো।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রীর চরিত্রের কলঙ্ক দেওয়া হয়েছিল?
কলঙ্ক হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন পুত্র সন্তান ছিল?
চারজন।
আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন কন্যা সন্তান ছিল?
চারজন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনে কুবার মসজিদ জিয়ারত করতেন?
শনিবার।
নিচের কোন সাহাবীকে দেখে শয়তান ভয়ে পালিয়ে যেত?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোন নবীর জান কবজ করা হয়েছিল?
হযরত সুলাইমান।
হযরত
হযরত সুলাইমান।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নামে প্রসিদ্ধ ছিল?
কি নামে? সিদ্দিক।
সিদ্দিক নামে প্রসিদ্ধ ছিল। মাশাআল্লাহ।